টানা পাঁচবারের অপরাজেয় সাংসদ তিনি, কিন্তু এবারের লোকসভা ভোটে পরাজিত বহরমপুরের রবিনহুড। ক্রিকেট ময়দান থেকে উঠে আসা প্রতিপক্ষ ইউসুফ পাঠানের কাছে প্রায় 86,000 ভোটের ব্যবধানে বোল্ড আউট অধীর চৌধুরী। তবে বহরমপুরবাসীর আবেগের সঙ্গে জড়িয়ে রয়েছেন টানা 25 বছরের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। কিন্তু সেই অধীর মিথ তবে কি শেষ? অধীর চৌধুরীর পরাজয় নিয়ে কি বলছে শহরবাসী? নতুন সাংসদ ইউসুফ পাঠানকে নিয়েই বা তারা কতটা আশাবাদী?
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। 1999 সাল থেকে বহরমপুর লোকসভা কেন্দ্রে জিতেছেন অধীর চৌধুরী। নিজের অভেদ্য দুর্গে সেভাবে কোনো চ্যালেঞ্জের মুখে পড়তে হয়নি তাকে। তবে 2019-এর লোকসভা ভোটের আগে কংগ্রেসের নেতা কর্মীরা একে একে কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করায় প্রথম চ্যালেঞ্জের মুখে পড়তে হয় তাকে। তবে সেবারের ভোটে মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর ও মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র কংগ্রেসের হাতছাড়া হলেও তৃণমূলের বিজয়রথ রুখে দিয়েছিল বহরমপুর লোকসভা কেন্দ্র। কিন্তু এবার তা আর হলো না। ক্রিকেট ময়দান থেকে উঠে আসা প্রতিপক্ষ ইউসুফ পাঠানের কাছে প্রায় 86,000 ভোটের ব্যবধানে পরাজিত হলেন অধীর। তবে বহরমপুরবাসীর আবেগের সঙ্গে জড়িয়ে রয়েছেন টানা 25 বছরের সাংসদ অধীর চৌধুরী। অধীর চৌধুরীর পরাজয় নিয়ে কি বলছে বহরমপুরবাসী?
না, সেন্টিমেন্টের কোনো লড়াই না, মানুষ যাকে ভালোবেসেছে তাকেই ভোট দিয়েছে। ওইটা একটু খারাপ লাগছে যে পাঁচবারের সংসদ হেরে গেল, ওই জন্য একটু খারাপ লাগছে।
বহরমপুরবাসীরা ঠিকই কংগ্রেসকেই ভোট দিয়েছে, কিন্তু একটা কথা হলো বলুন তো, কিছু কিছু লোক একটু পরিবর্তন করেছে। সেন্টিমেন্ট আঘাত মানে কি, ওই একটা সময়তে দাদা আমাদের ছিলেন না, হ্যাঁ, করোনার সময় ওই একটা মানুষের একটা সেন্টিমেন্ট লেগেছে বহরমপুরে। বেশি উন্নতি আশা করা যাবে না, যা হয়ে গেছে হয়ে গেছে আর হবে না।
তবে রাজনীতিতে হার জিত থাকেই, তাই অধীর চৌধুরীর হারটা মেনে নিতেই হবে। তবে কংগ্রেস আবার ঘুরে দাঁড়াবেই, আবার প্রথম থেকে শুরু করবে অধীর চৌধুরী, এমনটাই জানালেন কংগ্রেস নেতৃত্বরা।
না, নির্বাচনে তো হার জিত আছেই, মানুষের আগে মাথা পেতে মেনে নিতে হবে। দীর্ঘদিন ধরে মানুষ সমর্থন করেছে 1999 সাল থেকে, আজকে হয়তো মানুষ অন্য কিছু ভাবনা চিন্তা করছে, মানুষের আগে মাথা পেতে মেনে নিতে হবে। আগামী দিন সংগঠন ক্ষতি তো হলোই একটু, আবার শুরু করতে হয় প্রথম থেকে। অধীর চৌধুরী তার শুধু বাংলা নেতা নেই, ভারতবর্ষের নেতা। নিশ্চয়ই আগামী দিন রাজনৈতিক লড়াইয়ের মধ্যে দিয়ে আবার উত্থান হবে। কংগ্রেসের মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের শক্ত ঘাঁটি, এখানে কংগ্রেসের কর্মীরা উজ্জীবিত। হয়তো নির্বাচনে পরাজয় হয়েছে, কিন্তু কংগ্রেসকে সংগঠন করতে, শক্তিশালী করতে হয়তো সময় লাগবে, কিন্তু কংগ্রেস আবার উজ্জীবিত হবে একটা না একটা সময়।
কীভাবে দেবো? জনগণের রায় মানতে হবে। কীভাবে দেখবো আবার? দেখতেই পাচ্ছেন গত বিধানসভা যা ভোট হচ্ছে এখানেও সেই একই ভোট হয়ে গেল।
সেই জিনিসটা মানুষের কাটেনি। মানুষ বুঝুক, মানুষ যেটা ভালো বুঝবে, সেইখানে তো গণতান্ত্রিক অধিকার তো কেড়ে নেওয়া যাবে না কারো। মানুষ বুঝবে, আগামী দিনে দেখা যাবে। কিন্তু লড়াই চলছে, চলবে।
যদিও অধীর চৌধুরীর দাবি, এখানে ভোট ধর্মের ভিত্তিতে হয়েছে, এখন ধর্ম আর ভাতার উপর নির্ভর করেই মানুষ ভোট দিচ্ছে, সেই কারণেই পরাজয় হয়েছে। এই পরাজয় আমি মেনে নিচ্ছি।
এখানে একদিকে সাম্প্রদায়িক বিভাজন হয়, আরেকদিকে প্রলোভন, অর্থাৎ টাকা পয়সা, লক্ষ্মীর ভাণ্ডার, এই একটা করা হয়। আবার উল্টো দিকে আপনি যাবেন, সেখানটা আবার হিন্দু বিভাজনের রাজনীতি করা হয়। ফলে আমরা পড়ে গেছি মাঝখানে। যদি রাজনৈতিক বিশ্লেষণ করা হয় তাহলে দেখবেন যে পশ্চিমবঙ্গের নির্বাচন ক্রমশ একটা সাম্প্রদায়িক বিভাজনের পথে এগিয়ে চলেছে এবং উদার ধর্মনিরপেক্ষ শক্তির জন্য পশ্চিমবঙ্গ ক্রমশ বিপজ্জনক হয়ে উঠছে। এটুকু নিশ্চয়ই আমি আমার যা পর্যবেক্ষণ, সেই পর্যবেক্ষণ থেকে বলতে পারি। আবার বলছি, আমার পরাজয়ের জন্য কিন্তু আমি কোনো অজুহাত খাড়া করতে চাই না। হেরেছি মানে হেরেছি।
Leela Hospital, a multi speciality hospital, 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।